এই গরমে সম্পূর্ণ নিরামিষই বড়া দিয়ে নিরামিষই ঝোল বানিয়ে নিলে কিন্তু খেতে অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। এর জন্য মুসুর ডাল নিয়ে নিয়েছি আমি এখানে, আপনারা চাইলে মটর ডাল বাটাও নিতে পারেন। এই ডাল বাটার সাথে এবার একে একে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বেশ খানিকটা কালো জিরে, তারপর নিয়ে নিচ্ছি হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ডাল বাটার সাথে এগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব সাদা তেলে ভাজার জন্য। এই বড়ার ঝোলের জন্য যে বড়া ভাজা হয় সাধারণত এগুলো কিন্তু একটু ছোট ছোটই হয়, কারণ ঝোলে পড়লে এগুলো একটু ফুলে বড় হয়ে যাবে সেই জন্য। আর যেহেতু হিং দিয়ে তৈরি তাই কিন্তু এর স্বাদই হবে আলাদা। নিরামিষই যে কোনো রান্নায় পেঁয়াজ রসুন বাদ দিয়ে সাধারণত যেই রান্নাগুলো হয়ে থাকে সেগুলোতে হিং দিলে কিন্তু তার একটা আলাদাই টেস্ট আসে। তাই চেষ্টা করবেন অবশ্যই হিংটা ব্যবহার করার। একটা একটা করে ছোট ছোট বড়া ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার এগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি দুই ব্যাচে মোটামুটি সমস্ত বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি এখানে। আর খুব বেশি তেলও লাগে না ছোট ছোট করে এই জাতীয় বড়া ভাজার জন্য। বড়াগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর শক্ত হয়ে গিয়েছে, আর ভেতর থেকে যে খুব ফুসফুসে হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। এবার এগুলো তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো ভাজতে থাকবো। মোটামুটি গরমকালের যা যা সবজি, আলু তো অবশ্যই, সেই সমস্ত সবজি ব্যবহার করেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আলুটা ভাজতে ভাজতে একটু হিং দিয়ে দিচ্ছি। হিংটা আগেই দিতাম, তবে ভুলে গিয়েছিলাম বলে এখন দিয়ে দিলাম। আলুটা ফাঁক করে মাঝখানে একটু দিয়ে দিচ্ছি হিংটা। আলুটা ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দেবো একই রকম লম্বা লম্বা করে কেটে রাখা পটলের টুকরোগুলো। তারপর দিয়ে দিচ্ছি বেগুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু ঝিঙেও এতে ব্যবহার করতে পারেন। ঝিঙে যেহেতু ছিল না হাতের কাছে তাই আর এখানে ব্যবহার করিনি। ঝিঙে, পটল, বেগুন, আলু সমস্ত কিছু দিয়েই কিন্তু এটা আপনারা বানাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি মশলাপাতির ব্যবহার এখানে করব না। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
2 টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, আর হলুদটা একটু কম করেই দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার গুঁড়ো মশলার সাথে আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব সবজিগুলোকে। এবার কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি। এখানে একটা মাঝারি সাইজের টমেটো রাফলি কেটে নিয়েছি। টমেটোটা অপশানাল, যদি আপনারা চান তো দিতে পারেন, আর যদি না চান তো নাও দিতে পারেন। তবে আমি এখানে টমেটোটা ব্যবহার করলাম, এতে করে খুব সুন্দর একটা কালারফুল ব্যাপার আসবে আর বেশ একটা টক টক স্বাদও আসবে, তাই এখানে টমেটোটা দেওয়া। এবার এতে জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। জলটা দিয়ে আরও খানিকক্ষণ রান্না করে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। সবজির থেকেও যেহেতু খানিকটা জল ছাড়বে, মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোগুলো একেবারে নরম হয়ে গলে গলে এসছে, আর দেখতেও দেখুন খুব সুন্দর কালারফুল লাগছে দেখতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষই রান্না, চিনি দিলে কিন্তু এর স্বাদটা বাড়ে। এবার আরও খানিকটা ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোল বানাচ্ছি সেই কারণে। তারপর ঝোলটা ফুটে উঠলে নুন মিষ্টিটা একটু চেক করে নিয়ে তারপরে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। কথায় কথায় কিন্তু দেখুন বড়াটা দিয়ে দিয়েছি আর একবার ফুটিয়েও নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য সার্ভ করে দেবো।